এই যে একজন মহিলা আছে, অন্য আবার পুরুষ মানুষ তো গুসকা দিয়ে আমরা যাইতে পারি, অনেক মহিলা যাবো কেউ কি করে মহিলাগুলো কাপড় ইয়ে আলগি যাইতে পারবো? তোর সাথে সাথে মহিলা উত্তর দিয়ে থাকতে পারবো নাকি? মনে করবো যে দুই বছর ধরে একটা ব্রিজ করতেছে, ব্রিজগুলো হইতেছে না। কিন্তু পূজা বিরা গরু বাছুলিয়া মহিলাদের যাওয়া আসা যাওয়া, পোলা স্কুল যাওয়া, মাদ্রাসা যাওয়া, কলেজে যাওয়া, কোনো যাইতে পারে না। আজ দুই বছর ধরে মনে করেন আমরা বাসে ফুল দিয়ে চলতে আছি, বাসে ফুল সকালে খোয়াই বিকাল জোয়ারে উঠে লাই কত বন্যা লেগা। এই করে আমরা যে দুই বছর মনে করেন আমরা এই অশান্তি অশান্তি বাস করতেছি। এই বাস এই অশান্তি বাস করা সম্ভব না, সম্ভব না। কোনো মনে করো মহিলাদের ডেলি কাপড় তোর দূষিত করলে এই ভিজে যায় মুখা মুখা লিয়া ওই ভাই আমার একটু বার কর নৌকা দেয়া এই দিয়া এই দিয়া তো কত বার করবো এখন? এই দুই বছর তো কত বার করবো?
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন চাইছি আমরা সবাই শান্তি চাই, আমরা এখন আমরা ব্রিজ চাই, ফুল চাই। হ্যাঁ পরে এই যে কৃষক সব এই যে ভুট্টা ধান আমরা আমরা কি কেমন আনে কি করে আনে? এই যে একজন মহিলা আছে, অন্য আবার পুরুষ মানুষ তো গুসকা দিয়ে আমরা যাইতে পারি, অনেক মহিলা যাবো কেউ কি করে মহিলাগুলো কাপড় ইয়ে আলগি যাইতে পারবো? তোর সাঁতার যাইতে সাঁতার দিয়ে মহিলা উত্তর দিয়ে থাকতে পারবো নাকি?
আমরা এপার তো হেপার যাইতে পারি না, আইতে পারি না। আমগো গৃহস্থী ফার ওই ফার যাইতে আছে, আঙ্গো পোলা হয় স্কুলও যাইতে হয় না, ব্যাগ ট্যাগ লই আঙ্গো খুব সমস্যা। আমগো মহিলা সব কাপড় চোপড় ভিজা আইতে হয়। পুরুষ মানুষের গাছা কুচা ইয়া গোছ কাছা যাইতারে, মহিলা তার গোছ কাছা যাইতারে না। আমরা বিদ্যা ফিরা সবে আই যাই ওই পার। আমরা ওই পার যাও আঙ্গ বন্ধ হইয়া জায়গা সময়তে আমগো সবই পানি বাসাইয়া লইয়া জায়গা, সাঁতার কাটতেও কোন পাই না, আইতে পারি না, যাইতে পারি না। অনেক ব্রিজটা যাতে আমগো তো তাড়াতাড়ি সুস্থ মতন করে দেয়, আমরা এদিকে তো আমাদের অনুরোধ, আমগো আর কিছু না।
কতদিন যাবত এই অবস্থা?
তিন বছর ধরে আমগো এই বিপদ হালিয়ে রাখছে। যা এই পানি দিয়ে আমরা বাঁচতে আসি, আইতে আছি, যাইতে আছি। আচ্ছা তিন বছর ধরে করে করে না, ধরে ধরে না, আইয়া কদূর কইরা তারপর জায়গা, আইয়া কইরা তো আবার জায়গা। এক সপ্তাহ করে তিন সপ্তাহ বয়ে থাকে, চার সপ্তাহ করে পাঁচ সপ্তাহ বয়ে থাকে, এমনি করে ব্রিজ থাকলে এমন করতে আছে।
আমাকে সমস্যা হইলো এবার এবার ফাড়িতে বড় সমস্যা, মহিলারা আছে না কাপড় ভিজিয়ে এরপরে দিয়া ফাড়িয়ে যাওয়ার লাগে, এরপরে দিয়া অনেক মহিলা হইলেও ফিরা জায়গায় রাস্তা থেকে এইখান দিয়া কিন্তু বড় সমস্যা হইলো একটা হাক্কা নাই, একটা ব্রিজ নাই, কালভার্ট নাই, কিচ্ছু নাই।